Good morning friends, happy new year all friends. আশা করি তোমরা সবাই সবাই খুব খুশি আজকে নতুন বছরে দু হাজার পঁচিশে সবার খুব ভালো কাটুক। রাধে রাধে। আজকে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাই চলো। নতুন বছরটা যেন সবার খুব ভালো কাটে, ঈশ্বর সবার মঙ্গল করুক, সেই কামনায় আজকে চলে এসেছি এমন একটা জায়গায় যেখানটা আমি আসলে মন থেকে খুব শান্তি পাই। স্টেশনে আমরা চলে এসেছি, ট্রেনে উঠে পড়েছি। স্টেশনে এসেই অ্যাঞ্জেল নাম্বার ইলেভেন ইলেভেন দেখে নিয়েছি। যাই হোক, ট্রেন থেকে নেমে আবার টোটো ধরে নিয়েছি, লঞ্চের টিকিট কেটে নিয়েছি, ফেরিঘাটে চলে এসেছি গঙ্গা নদীর ধারে।
তুমি কোথায় যাচ্ছ বৌদি?
মায়াপুর। রাধে রাধে।
আমাকে নিয়ে যাবে না?
হ্যাঁ, সবাইকে নিয়ে যাব।
লঞ্চে উঠে গেছি। প্রিয়াঙ্কার এই প্রথম এখানে আসা, শিল্পী আমি মাঝে মধ্যেই আসি মায়াপুরে। যাই হোক, পৌঁছে গেছি। চারিপাশটা দেখতে দেখতে বেশ ভালোই লাগছে, কিন্তু খুবই ভিড়। এই মন্দিরটাতেও আমি আগেও এসেছি, খুবই সুন্দর বাজরাংবালি, ওম হাম হনুমাতেই নামা। যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোমার দর্শনে আবার চলে এসেছি শ্যাম সুন্দর। সেই দেখা যায় আমার প্রিয় মন্দির মায়াপুরের, কি অপূর্ব দৃশ্য। চলে এসেছি আমরা মায়াপুরে মেইন গেটে। সবাই মিলে একসাথে, এরা আমার কলকাতার বন্ধুরা, সবাই একসাথে যাচ্ছি। এই যে প্রিয়াঙ্কা ওদিকে ব্লগ করছে, যাই হোক তোমাদেরকে হাই হ্যালো করছে চন্দ্রানী। মন্দিরের ভেতরটাও খুবই সুন্দর, যেখানে আসলে পারে সন্ধ্যার সময় ফোয়ারাটা যেটা হয় খুবই সুন্দর লাগে। এখনও যেহেতু দুপুর তাই ওটা চালু হয়নি, কিন্তু এই মন্দিরটা কেমন মন্দির জানো তো? এটা প্রভুপাদের সমাধিস্থল। যাই হোক, আমি তিলক পরার খুব ইচ্ছা ছিল, তো সবাই তিলক পরলো, আমিও একটু পরে নিলাম। রাধে রাধে। মন্দিরটা কত সুন্দর লাগছে, চারিপাশটা কুয়াশা কুয়াশা, কারণ আজকে রোদ্দুর সেইভাবে নেই। আমরা মহাপ্রসাদ পেয়ে গেছি, সবাই মিলে প্রসাদ খাচ্ছি। আমাদের আসতে দেরি হয়েছে তাই আমরা কুপন কাটিনি। যাই হোক, ভগবানের ইচ্ছা থাকলে এইভাবেও প্রসাদ পাওয়া যায়। আমাদের প্রচুর খিদে পেয়েছে, তাই ভেতরেই একটা রেস্টুরেন্ট ছিল, সেখানেই আমরা নিজেরা নিজেদের লাঞ্চটা সেরে নিলাম। এদিকে বসেছে ভগবদ্গীতার মেলা, সেখানে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ঠাকুর, ঠাকুর কখন কোন রূপে এসছে সেই সমস্ত কথায় আলোচনা হচ্ছে। আমরা চলে এসেছি মায়াপুরের সেই গার্ডেনে যেখানে সবাই এসে বসে মন্দিরের শোভা দর্শন করে। খুব সুন্দর একটা জায়গা।
আমরা মেন মন্দিরে ঢুকেছিলাম। এখানে দেখো সব প্রভুরা কীর্তন করতে করতে যাচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সন্ধ্যা হয়ে গেছে। মায়াপুরের পরিবেশটা দেখো কত সুন্দর। সবাই ক্লান্ত, প্রচুর ঘুরেছে সারাদিন, তাই এখানে বসে রেস্ট করছে। আমি একটু ভিডিও করে নিলাম সন্ধ্যার পরিবেশ, ভালো লাগছে চারিদিকটা খুবই সুন্দর। যাই হোক, আমরা মেলার ভিতরটাতে ঢুকলাম এবার। প্রচুর লোকের সমাগম, ভীষণ সুন্দর লাগছে, চারিপাশটা এত সুন্দর সাজিয়েছে আর প্রচুর প্রচুর স্টল বসেছে। ফুল গাছগুলোকে দেখো কত সুন্দর সাজিয়ে দিয়েছে। শীতের মরশুমে যেন মায়াপুর অন্যরকমভাবে সেজে ওঠে। আমার একটু মনে মনে কষ্ট হচ্ছিল, কারণ আমি ভেতরে বেশিক্ষণ বসতে পারিনি, আর সেটা তো ক্যামেরাও ক্যাপচারও করতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি। আর যাওয়ার সময় হয়ে এসেছে, তার জন্য আমার মনটাও একটু খারাপ। যাই হোক, আমি গাছগুলোর দিকে চলে যাচ্ছিলাম, কারণ গাছগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখো আমলকি গাছ, তাকে এত সুন্দর সাজিয়েছে যেখানে গীতা মেলাটা হচ্ছে সেখানে। আমরা এই মেলা দেখতে দেখতে বাড়ি যাওয়ার পথের দিকে এগিয়ে যাচ্ছি। প্রসাদও নিতে হবে বাড়ির জন্য, তার জন্য আমরা মেলা থেকে বেরিয়ে এবার নিজেদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাই। দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, চারিপাশটা যেন কত সুন্দর ঝলমলে আলো দিয়ে সাজানো। প্রিয়াঙ্কা শিল্পী বলছে, বৌদি আবার নিয়ে এসো আমাদেরকে। এই যে সমস্ত দোকান, যেখানে অনেক রকমের ঠাকুরের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমি সবাইকে দেখছি, কিন্তু নিজের মনটাকেও মানাতে পারছি না। মনে হচ্ছে যেন এখানে আর কিছুক্ষণ থেকে গেলে ভালো হতো। যাই হোক, আমি প্রসাদ নিতে চলে এসেছি। এখানে অনেক রকমের প্রসাদ আছে, প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমরা বাড়ির দিকে যাচ্ছি। খুব সুন্দর একটা শাওয়ার। আবার আসবো ভগবানের কৃপা থাকলে পারে। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার ভালো কাটুক।